যত ইনস্টিটিউশনগুলো আছে এই ইনস্টিটিউশন সাথে যারা জড়িত ছিল সবাইকে বিচার আওতায় নিয়ে আসতে হবে সকল কিলার জেনারেলদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে এই কিলার জেনারেলরাই গত ষোলো বছরে খুনি হাসিনাকে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে বাংলাদেশের সেনাবাহিনী দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের অখণ্ডতার জন্য আমরা সব সময় বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমাদের ভালোবাসা আছে এবং আমরা বিশ্বাস করি সেনাবাহিনী স্বাধীনতার সার্বমত অখণ্ডতার জন্য সবসময় তার লড়াই সংগ্রাম জারি রাখবে কিন্তু এই সেনাবাহিনীর মধ্যে যারা কিলার জেনারেল আছে তারা এই দেশের শত্রু তারা এই জাতির শত্রু তারা জুলাইয়ের আমাদের শহীদদের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথে তারা এই জাতির শত্রু তাদেরকে বিচের আওতায় নিয়ে আসতে হবে কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয়ে আজকে আমরা দেখতে পাচ্ছি এই কিলার জেনারেলদেরকে তাদেরকে এসি প্রিজন বেড়ে করে নিয়ে আসা হচ্ছে তাদেরকে যেখানে রাখা হচ্ছে সেখানে তাদেরকে এসির ব্যবস্থা করা হচ্ছে এটা পুরো জাতির জন্য লজ্জা জুলাই বিপ্লব পরবর্তী আমরা এই ধরনের এই খুনি জেনারেলদের এই অবস্থা আমরা দেখতে চাই না আমরা তাদেরকে বাংলাদেশের যে আমাদের যে কারাগার আছে সেই কারাগারে তারা থাকবে বাংলাদেশের যে আইন আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুলার যে আইন আছে সে আইন অনুযায়ী তাদের বিচার হবে তারা যে হত্যা করেছে তারা যে আইনাগর তৈরি করেছে যে গোম খুনের সাথে জড়িত আছে সে অনুযায়ী তাদের বিচার হইতে হবে এই বিচারের সাথে যারাই জড়িত আছে আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে এবং অন্তর্বর্তীকালীন সরকার অনুরোধ করব। আপনারা গাছ নিয়ে বিচার করেন আপনাদের সাথে ছাত্র জনতা আছে ছাত্র জনতা যেভাবে জুলাই নেমে এসেছিল প্রয়োজনে আবার রাস্তায় নামবে কিন্তু এই কিলার জেনারেলদের তাদের দায় মুক্তি দেওয়ার কোনো সুযোগ নেই এই দায় মুক্তি দেওয়ার যারাই চেষ্টা করবে বাংলাদেশে ফেসিবাদের যে পরিণতি হয়েছিল খুনি হাসিনার যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে আমরা যারা আবু সাঈদ শরীরা শহীদ ওয়াসিম শহীদ আলী রায়হানের উত্তর আছি আমরা ঘুমিয়ে যাইনি আমরা আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখবো পাঁচে অগাস্টের পরে আমরা দেখতে পেয়েছি যে আয়নাগরের এবং বিভিন্ন জায়গায় যে টর্সা সেলগুলো ছিল সেই আলামতগুলো ধ্বংস করা হয়েছে এবং যে নথিগুলো ছিল সেগুলো ধ্বংস করা দেওয়া হয়েছে এই পাঁচে অগস্টের পরে এই নথিগুলো ধ্বংস করছে কারা কারা আইনাগরগুলোকে ধ্বংস করেছে তাদেরকে খুঁজে বের করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা গুপ্ত অবস্থা যারা ফেসিবাদের দূষণ আছে তাদেরকে বের করতে হবে তাদেরকে যদি বের না করেন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে ঘোষণা দিচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের ডিফেন্সে যারা আছেন আপনারা যদি ফেসিবাদের পারফার স্টার করেন আমরা প্রত্যেকেই এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আবার জুলাইয়ে যেভাবে রাস্তায় নেমেছিলাম সেভাবে আমরা রাস্তায় নেমে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখবো আমি আপনাদের অনুরোধ করবো সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে আমাদেরকে সজাগ থাকতে হবে আমাদেরকে সতর্ক থাকতে হবে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে সেই ষড়যন্ত্র এবং চক্রান্তকে রুখে দেওয়ার জন্য আমাদের লড়াই জারি রাখতে হবে এবং এও আহ্বান জানাবো আপনারা জানেন এই খিলার জেনারেলরাই জানে আমার সুমন ভাই কোথায় আছে এই কিলার জেনারেল রায় জানে আমার ওয়ালিউ লাল ভাই কই আছে এই কিলার জেনারেলরা জানে আমাদের ইলিয়াস আলী কোথায় আছে দ্রুত সময়ের মধ্যে আমাদের সকল কৃত ভাইদেরকে আমাদের মাঝে ফিরে দিতে হবে না হলে আমরা আবার রাস্তায় নেমে আমাদের এ ভাইদের মুক্তির আন্দোলনে আমরা রাস্তায় নামব এবং এই পরিণতি আপনাদের খারাপের দিকে নিয়ে যাবে আমি সবাইকে অনুরোধ করব। আমাদের এখনই সময় ঐক্যবদ্ধভাবে এই ফেসিবাদের বিরুদ্ধে এই খুনি হাসিনার বিরুদ্ধে এবং এই কিলার জেনারেলদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম আমাদের জারি রাখতে হবে আমরা বাংলাদেশে দেখতে পেয়েছি খুনি হাসিনা দু হাজার ছয় সালের আটাই অক্টোবর লগি বইটার মাধ্যমে দিনে দুপুরে আমাদের এদেশের মুক্তিকামী জনতাকে ফিটিয়ে হত্যা করে নৃত্য করে সে বাংলাদেশে ফেসিবাদের বীজ বপন করেছিল এবং এরপরে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করেছে পরবর্তীতে সে রাষ্ট্রীয় যত এ প্রশাসনের যত ইনস ইনস্টিটিউশনগুলো আছে সেই ইনস্টিটিউশনগুলোকে ব্যবহার করে ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন করেছে তাদেরকে গোম করেছে তাদেরকে খুন করেছে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর নিপীড়ন করেছে নির্যাতন করেছে এবং সেই নির্যাতনের বৈধতা দিয়েছে আপনারা জানেন দু হাজার বারো তেরো চোদ্দো সালে বাংলাদেশে ফেসিবাদ বিরোধী অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে এবং সেই আন্দোলন সংগ্রামগুলোতে আমাদের শত শত মুক্তিকামী ছাত্র জনতা জীবন দিয়েছে দু হাজার তেইশ সালে আল্লামা হোসেন সাইদির আঠাশে ফেব্রুয়ারি রায় পরবর্তী দেশে গণহত্যা সংগঠিত হয়েছে দুই হাজার তেরো সালের পাঁচে মেতে সাপ্লাই গণহত্যা সংগঠিত হয়েছে এভাবে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন করেছিল তাদেরকে বিভিন্নভাবে ফ্রেমিং করে শাহবাগ কায়েম করার মাধ্যমে সেই হত্যার সে বিচারিক হত্যাকাণ্ডের বৈধতা দেওয়ার চেষ্টা করেছিল এবং এটা যেই প্রতিবাদ করেছিল তাদেরকে গুম করা হয়েছিল শিক্ষার্থীদের মধ্যে থেকে যারা প্রতিবাদ করেছে তাদেরকে গুম করা হয়েছে এখন পর্যন্ত আমরা জানি না ছাত্র শিবিরের ইসলাম বিশ্ববিদ্যালয়ের নেতা আল মুকাদ্দিস কোথায় আছে এখন পর্যন্ত আমরা জানি না বিএনপির ইলিয়াস আলী কোথায় আছে এখন পর্যন্ত জানি না আমাদের সুমন ভাই কোথায় আছে এভাবে আমাদের শত শত নেতৃবৃন্দকে ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন করেছে তাদেরকে গুম করা হয়েছে এবং সে গুমে আমাদের ব্যারিস্টার ভাই আজমি ভাই এবং সেই গুমে হুম্মাম কাদের চৌধুরী ভাই থেকে শুরু করে মাইকেল চাকমা অসংখ্য ভাইরা তার গুম অবস্থায় ছিল তাদেরকে বছরের পর বছর নির্যাতন নিষ্পেষণ করা হয়েছে এবং এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা আমাদের এই গুমের শিকার আরমান বাইকে ফিরে পেয়েছি আজকে আজমি বাইকে ফে ফিরে পেয়েছি মাইকেল চাকমাকে ফিরে পেয়েছি কিন্তু এখন পর্যন্ত ওয়ালিউল আল মুকাদ্দিস ভাইরা কোথায় আছে সেটা আমরা জানি না এখন পর্যন্ত সুমন ভাই কোথায় আছে সেটা আমরা জানি না যে খুনি হাসিনা গত ষোলো বছরে ফেসিবাদ কায়েম করেছে আইনাগরের মাধ্যমে আমাদের ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশের সম্বময়ে যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে হত্যা করেছে এবং তাদের পরিবারকে বছর বছর ধরে তাদেরকে বিভিন্নভাবে জুলুম নির্যাতন করেছে এবং তাদের পরিবারকে গুম করেছে সেই খুনি হাসিনার বিচারেই স্বাধীন বাংলাদেশে হতে হবে ইনশাআল্লাহ এবং আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই খুনি হাসিনা এবং তার দোসরদের গোম খুন আইনাগর সেটার উপর আজকে ডকুমেন্টারি তৈরি হচ্ছে আজকে মুস্তাফরা ফারুকি ভাই অনেকগুলো ডকুমেন্টারি তৈরি করেছে আইনাগরের উপর ডকুমেন্টারি তৈরি করেছে আরমান ভাইয়ের উপর সোমান বাইয়ের উপর কিন্তু সেই ডকুমেন্টারিগুলোতে আমরা দেখতে পাচ্ছি খুনি হাসিনা এবং তার দোসররা সেটাকে নাটক বলতেছে যে এই খুনি হাসিনা গত ষোলো বছরে বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছে এই জুলাই বিপ্লবে আমাদের দুই হাজার ভাই শহীদ করেছে চল্লিশ হাজার ভাই বোনকে করেছে সেই খুনি হাসিনা এখন পর্যন্ত তাদের মধ্যে কোনো অনুশোচনা নাই এই গণহত্যাকে এই হত্যাকে এই আইনাগর এই সব কিছুকে তারা নাটক বলছে আমাদের ছাত্র জনতার পক্ষ থেকে স্পষ্ট দাবি বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দুশোরদের রাজনীতি করার কোনো অধিকার নাই তাদেরকে যেখানে পাওয়া যাবে তাদেরকে ধরে থানায় দিতে হবে তাদের সবাইকে দৃষ্টান্তমূলক বিচারে আওতায় নিয়ে আসতে হবে জার্মানিতে যেভাবে নাসি বাহিনীকে নিষিদ্ধ করা হয়েছে ইতালিতে যেভাবে মুসলিমীকে নিষিদ্ধ করা হয়েছে একইভাবে বাংলাদেশে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ খুনি হাসিনার দোষরদের রাজনীতি করার কোনো অধিকার নাই তাদের সবাইকে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসতে হবে বাংলাদেশে রাজনীতি করবে বাংলাদেশপন্থী যারা আছে তারাই এর বাইরে যারা ফেসিবাদ কায়েম করেছে যারা আইনাগড় তৈরি করেছে যারা গোম খুন করেছে তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই এবং একই সাথে এই যে গোম খুন গণহত্যা শিশু হত্যা এই সব কিছুর সাথে জড়িত রাষ্ট্রের সাক্ষী গোমজীবনের আট বছর বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ উপস্থিত সাংবাদিক বৃন্দ সালাম আলাইকুম রহমতুল্লাহ কাত আজকের অনুষ্ঠানটি আমাদের জন্য খুবই আবেগগণ একটি প্রোগ্রাম আমার বক্তব্যের শুরুতে ইউনিভার্সিটি অফ নর্দার্ন কোলোনাডার শিক্ষক আথার কিছু তার স্মৃতি নিয়ে আমি আমার কথা শুরু করছি তিনি কাশ্মীরের যারা নারীরা আছে বিশেষ করে কাশ্মীর আপনারা জানেন মিলিটারি মিলিটারাইজ দীর্ঘদিন ধরে কাশ্মীরের আজাদি আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছে তাদের বন্দি করে তাদেরকে গুম করে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে তো যাদেরকে গুম করা হয়েছে নির্যাতন করা হয়েছে সেই পরিবারের এবং সেই পরিবারের সদস্য বিশেষ করে মহিলাদেরকে নিয়ে আথার কাজ করেছেন আথার তার স্মৃতিতে সে বলেছেন লিখেছেন কাশ্মীরের যে নারীরা তাদের স্বামীকে হারিয়েছে তারা হচ্ছে হাফ ওয়াইডো অর্ধ বিধবা হয়ে গেছে যখন তাদের পরিবারকে তাদের স্বামীকে যখন গুম করা হয় গুম করার পরে যখন তারা প্রশাসনের কাছে যায় পুলিশের কাছে যাই মিলিটারির কাছে যায় তখন তারা বলে যে আমাদের কাছে ও তো নাই আমরা তো তাকে ধরে নিয়ে আসি নাই আমরা জানি না তারা এক থানা থেকে অন্য থানায় এক স্টেশন থেকে অন্য স্টেশনে যায় কিন্তু তাদের প্রিয়জনের তারা কোনো ধরনের পরিচয় পায় না কিন্তু তারাই তাদেরকে গম করেছে বন্দি করেছে নির্যাতন করছে এইভাবে তাদের জীবনের শোক আনন্দ একেবারে নাই হয়ে যায় এভাবে বছরের পর বছর জুড়ে হবে সে উদাত্ত আহ্বান জানিয়ে এবং আজকের আয়োজনের সাথে জড়িত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম